স্কুল প্রাঙ্গণে বা বাড়ির আঙিনা থেকে প্লাস্টিকের বোতল, পলিথিন সহ বিভিন্ন অব্যবহার্য প্লাস্টিক কুড়িয়ে বিদ্যালয়ে আনছেন প্রাথমিকের ক্ষুদে শিক্ষার্থীরা। এরপর সেই ফেলে দেওয়া বা কুড়িয়ে পাওয়া প্লাস্টিকগুলোর বিনিময়ে নিচ্ছেন একটা করে গাছের চারা। সেগুলো বাড়িতে নিয়ে গিয়ে পরিবারের সহযোগিতায় রোপণ করছেন। আবার কেউ কেউ শিক্ষকদের সহযোগিতায় স্কুল প্রাঙ্গণেও রোপণ করছেন সেই গাছের চারা।
আমরা প্লাস্টিক দিয়েছিলাম, সেই বিনিময়ে আমাদের একটা করে গাছ দেওয়া হয়েছে। আমি বাড়ি যেয়ে লাগাবো।
প্লাস্টিকের বোতল দিয়েছিলাম, আমাকে একটি গাছ দিয়েছে। এই গাছটি আমি বাসায় যেয়ে রোপণ করব।
পরিবেশের ভারসাম্য রক্ষার কথা বিবেচনা করে বৃক্ষরোপণের ছোট থেকে সব বয়সী মানুষকে উদ্বুদ্ধ করতে এমন ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছেন কয়েকজন যুবক। টিফিনের টাকায় পরিচালিত ঐক্যবন্ধন নামের একটি সংগঠনের ব্যানারে যশোরের বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ে এমন কর্মসূচি পালন করছেন তারা। ইতিমধ্যে যশোরের বিভিন্ন উপজেলার কয়েকটি প্রাথমিক বিদ্যালয়ে তারা প্লাস্টিকের বদলে গাছের চারা বিতরণ করেছেন। গোটা যশোর জেলায় পাঁচ হাজার গাছের চারা বিতরণের পরিকল্পনা করছেন এ তরুণেরা।
প্লাস্টিক আছে যা বাচ্চারা স্কুলে ফেলে দেয় বা বিভিন্ন ধরনের কোমল পানীয়, তারপরে চিপসের এগুলো ফেলে, এরা এগুলো কালেক্ট করে আমাদের কাছে যখন জমা দিচ্ছে, আমরা ওইগুলো সেই প্লাস্টিকের বিনিময়ে এদেরকে গাছ দিচ্ছি। এর ফলে এরা সচেতন হচ্ছে যে বর্জ্য প্লাস্টিকের অপব্যবহার করা যাবে না বা ব্যবহার করলেও সেটা সুন্দরভাবে সংরক্ষণ করতে হবে। তারপরে এই প্লাস্টিকের বিনিময়ে যে গাছ দিচ্ছে, এরা গাছ নিয়ে যে বাসায় বাড়িতে লাগাচ্ছে, এই গাছটা বড় হবে, পরিবেশের ভারসাম্যের জন্য খুব উপযোগী হবে বলে আমরা আশা করছি। আর সেই কারণে আমরা এই প্রাথমিক বিদ্যালয়গুলোতে গাছ প্লাস্টিকের বিনিময়ে গাছের এই কার্যক্রম অব্যাহত রেখেছি।
প্রতিটা ক্ষেত্রে আমরা একটু একটু করে প্লাস্টিক গ্রহণও করছি বিভিন্ন খাদ্যের মাধ্যমে। আর এই প্লাস্টিক পরিবেশের ভারসাম্য এমনভাবে নষ্ট করছে যে যখন বর্ষার সময় তখন বর্ষা হওয়ার কথা, কিন্তু আমরা বর্ষা পাচ্ছি না। যখন গ্রীষ্মকাল গরমের সময় তখন আমরা গরম পাচ্ছি না, শীতকালে শীত পাচ্ছি না। আমাদের বৈষয়িক উষ্ণায়নে এমনভাবে এর প্রভাব ফেলছে যে পরিবেশের ভারসাম্য একেবারেই তিলে তিলে শেষ হয়ে যাচ্ছে। এটা এমন সুন্দর একটা।
বুধবার সকালে মনিরামপুর উপজেলার রোহিতা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রায় দুই শতাধিক শিক্ষার্থীদের কাছ থেকে প্লাস্টিকের বর্জ্য সংগ্রহ করে তাদেরকে একটি করে গাছের চারা উপহার দেওয়া হয়। এর মধ্যে ছিল রাধাচূড়া, পেয়ারা, কাঞ্চন, জলপাই, বকুল, বেলি, কদবেল, বয়রা, হরিতকি, আমলকি সহ বিভিন্ন প্রজাতির চারা গাছ। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.